আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যেভাবে একটি নবজাতক বাচ্চাকে যত্ন করতে হবে। নতুন মায়েরা প্রথম অবস্থায় এত পারদর্শী থাকে না, সেক্ষেত্রে তারা জানতে চায় কিভাবে নবজাতকের যত্ন করতে হয়। নবজাতক বাচ্চার যত্নের যেই সামগ্রিক প্রক্রিয়া তা সঠিকভাবে করতে না পারলে বাচ্চা সুস্থ সবলভাবে বেড়ে উঠবে না। একটি বাচ্চা যখন পৃথিবীতে আসে তার জন্য এই পৃথিবী কিন্তু নতুন, তখন নতুন এই পরিবেশে বাচ্চাকে মানিয়ে নিতে কষ্ট হয়। তাই নবজাতক বাচ্চার লালন পালনে যে সকল বিষয়বস্তু মেনে চলা উচিত সেই বিষয়ে আপনাদের জানাতে চেষ্টা করব। প্রথমত, নবজাতকের যত্নের ক্ষেত্রে মাকে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। এছাড়া বাড়ির যারা অন্যান্য সদস্য আছে তাদেরও পোশাক পরিচ্ছদ পরিষ্কার রাখতে হবে এবং বাচ্চাকে ধরার আগে হাত পরিষ্কার থাকতে হবে। এক্ষেত্রে প্রতিবার সাবান বা হেক্সিসল ব্যবহার করতে পারেন। নবজাতক বাচ্চা যেই ঘরে থাকবে সেই ঘরে পর্যাপ্ত আলো বাতাস যেন ঢুকতে পারে এই দিকে লক্ষ্য রাখাটা ভীষণ জরুরি। ঘরে আসবাবপত্র যত কম রাখা যায় তত বেশি ভালো। কোনো অবস্থাতেই যেন ঘরে ধুলোবালি না থাকে। নিয়মিত ঘর পরিষ্কার রাখার চেষ্টা করবেন। ঘর যাতে স্যাঁতসেঁতে না থাকে এবং ঘরে কোনো ফুলদানি বা টব রাখবেন না। ফুলদানি ও টবের পানিতে ডেঙ্গু মশা জন্মাতে পারে। নবজাতকের ঘরে মশার কয়েল বা স্প্রে ব্যবহার না করাই ভালো। তবে যদি করতে হয় তাহলে বাচ্চাকে ঘর থেকে সরিয়ে রেখে তারপর স্প্রে করে মশা তাড়িয়ে তারপর বাচ্চাকে ঘরে রাখবেন। নবজাতক বাচ্চার পাশে এবং নবজাতক বাচ্চার ঘরে যাতে কেউ ধূমপান না করে সেই দিকে লক্ষ্য রাখবেন। নবজাতক বাচ্চাকে অতিরিক্ত নরম বিছানায় শোয়াবেন না। নবজাতক বাচ্চার ক্ষেত্রে কোল বালিশ ব্যবহার না করাই ভালো। একটি নরম কাপড় রোল করে নবজাতকের বালিশ বানাবেন। বাচ্চা যখন ঘুমিয়ে থাকবে তখন বাচ্চার দুই পাশে ছোট ছোট কোল বালিশ সাপোর্ট হিসেবে ব্যবহার করবেন। বাচ্চার কাঁথা কাপড় স্যাভলন দিয়ে ভালোভাবে পরিষ্কার করে ব্যবহার করবেন। বাচ্চার মলমূত্র পরিষ্কারের ক্ষেত্রে আপনারা সুতি কাপড় ব্যবহার করবেন এবং ভালোভাবে বাচ্চার মলমূত্র পরিষ্কার করবেন। মলমূত্র পরিষ্কারের পর ভালো করে সাবান দিয়ে হাত ধুয়ে নেবেন এবং বাচ্চার শরীরে হালকা করে অলিভ অয়েল তেল মেখে দেবেন। নবজাতকের গোসলের ব্যাপারে সব মায়েরাই জানতে চায়, এই বিষয়ে জেনে রাখা খুবই জরুরি। গরমকালে বাচ্চার জন্মের 72 ঘন্টা পর থেকেই চাইলে বাচ্চাকে গোসল করানো যাবে। তবে আপনারা এই ব্যাপারে শিশু বিশেষজ্ঞের কাছ থেকে পরামর্শ নিতে পারেন। শীতকালে নবজাতক বাচ্চাকে চাইলে 14 দিন গোসল না করিয়েও রাখতে পারবেন। গোসলের সময় বাচ্চার কানে যাতে পানি না যায় সেই দিকে লক্ষ্য রাখবেন। প্রতিদিন সাবান ব্যবহার করবেন না, 3 থেকে 4 দিন পর পর সাবান ব্যবহার করতে পারেন।
বাচ্চার হাতের পায়ের ভাঁজগুলোতে যাতে পানি লেগে না থাকে সেই দিকে লক্ষ্য রাখবেন। বাচ্চার গোসলের পর শরীর ভালোভাবে নরম তোয়ালে বা গামছা দিয়ে মুছে ফেলবেন। এছাড়াও বাচ্চাকে নিয়মিত ব্যায়াম করাতে হবে, বাচ্চার শরীর ম্যাসাজ করতে হবে। আপনারা যদি নবজাতক বাচ্চার যত্নের ক্ষেত্রে এই বিষয়গুলো মেনে চলেন তাহলে বাচ্চা সুস্থ সবলভাবে বেড়ে উঠবে। নবজাতক বাচ্চা প্রথম 30 দিন কিন্তু খুবই ক্রিটিক্যাল সময় পার করে, তখন বাচ্চার নানাবিধ সমস্যায় আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি থাকে। বাচ্চা কোনো জটিল সমস্যা চোখে পড়লে দ্রুত বিশেষজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হন। আজকে এ পর্যন্তই। বাচ্চাদের লালন পালন করার ক্ষেত্রে এমন সব প্রয়োজনীয় টিপস নিয়ে আমি আবারও হাজির হব, যা আমি আমার বাচ্চাদের লালন পালন করার ক্ষেত্রে প্রয়োগ করেছি। আশা করছি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। বাচ্চাদের যত্ন নেবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।